ট্রাম্পের গাজা পরিকল্পনার বিকল্প নিয়ে রিয়াদে বৈঠক করলেন আরব নেতারা। ঝিনাইদহে চরমপন্থী নেতাসহ তিনজনকে গুলি করে হত্যা। খিলগাঁওয়ের আগুন নিয়ন্ত্রণে, পুড়ল বিশ দোকান ও দুই সমিল। ছয় শতাধিক ফিলিস্তিনির বিনিময়ে আজ ছয় জিম্মিকে ছাড়ছে হামাস। সর্বশেষ থাকছে যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর প্রধানকে বরখাস্ত করলেন ট্রাম্প। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ট্রাম্পের গাজা পরিকল্পনার বিকল্প নিয়ে রিয়াদে বৈঠক করলেন আরব নেতারা। আরব বিশ্বের সাতটি দেশের নেতারা গতকাল শুক্রবার সৌদি আরবের রাজধানী রিয়াদে আলোচনায় বসেছিলেন। ফিলিস্তিনের গাজা উপত্যকা যুদ্ধ পরবর্তী ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে রূপরেখা ঠিক করা ছিল তাদের আলোচনার বিষয়বস্তু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে গাজা নিয়ে নিজের পরিকল্পনার কথা জানিয়েছেন। যুদ্ধ পরবর্তী গাজায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় ট্রাম্প প্রশাসন। গাজা জোরপূর্বক খালি করার পরিকল্পনাও রয়েছে ট্রাম্পের। তার এমন পরিকল্পনার প্রতিক্রিয়া রিয়াদের বৈঠক করেন আরব নেতারা। আরব নেতারা গাজা নিয়ন্ত্রণ নিয়ে ট্রাম্পের পরিকল্পনা সরাসরি খারিজ করে। তাদের মতে এই পরিকল্পনা ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের লক্ষ্য কয়েক দশকের প্রচেষ্টাকে ব্যর্থ করে দেবে। সেই সঙ্গে এটা গাজার বাসিন্দাদের অধিকারকে পদদলিত করবে। এটি সহিংসতার আঞ্চলিক চক্রকে স্থায়ী রূপ দিতে পারে। আগামী চারই মার্চ মিশরের কায়রোর আরব লীগের বৈঠক হওয়ার কথা। গতকালের বৈঠকে উপস্থিত আরব নেতারা আশা প্রকাশ করেন, ওই বৈঠকে তারা গাজার ভবিষ্যৎ নিয়ে একটি বিকল্প পরিকল্পনা হাজির করতে পারবেন। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান গতকালের এই বৈঠক ডেকেছিলেন। বৈঠকে অংশ নিয়েছিলেন জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি, কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani, সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan, কুয়েতের আমির শেখ মেশাল আল আহমদ আল সাবা এবং বাহরাইনের যুবরাজ সালমান বিন হামাদ আল খালিফা। সংশ্লিষ্ট দেশগুলোর কেউই রিয়াদে অনুষ্ঠিত বৈঠক নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। আরব দেশ সুনির্দিষ্ট কোনো পরিকল্পনার বিশদ বিবরণে সম্মত হয়েছে কিনা সেটাও তাৎক্ষণিকভাবে জানা যায়নি। রিয়াদ থেকে আল জাজিরা সাংবাদিক হাশেম আহেল বাররা বলেন, শুক্রবারের বৈঠক শুরু হয়েছিল গাজা পুনর্গঠনের মিশরের করা পরিকল্পনা উপস্থাপনের মধ্য দিয়ে। হামাস ও ইসরায়েলের মধ্যে তিন পর্যায়ে যুদ্ধবিরতি চুক্তি অংশ হিসেবে এই পুনর্গঠন পরিকল্পনা করা হয়েছিল। যুদ্ধবিরতি চুক্তি শুধু প্রথম পর্যায় নিয়ে ঐক্যমত্য হয়েছে। এর আওতায় যুদ্ধ আপাতত থেমেছে। হামাস ও ইসরায়েলের জিম্মি বন্দি বিনিময় করছে। দ্বিতীয় পর্যায়ে রয়েছে যুদ্ধ পুরোপুরি বন্ধ করার বিষয়টি, আর তৃতীয় পর্যায়ে যুদ্ধ বিধ্বস্ত গাজার পুনর্গঠনের বিষয়টি রাখা হয়েছে। আল জাজিরা এক সাংবাদিককে বলেন, আরব নেতারা কায়রো বৈঠকের আগেই মিশরের পরিকল্পনার উপর ভিত্তি করে কাজ শুরুর বিষয়ে আকাশ আশা প্রকাশ করেছেন, যাতে তারা আমেরিকান ও আন্তর্জাতিক মহলের কাজে সহজেই বিক্রয়যোগ্য একটি নতুন প্রস্তাব নিয়ে ঐক্যফ্রন্ট গঠন করতে পারেন। ঝিনাইদহে চরমপন্থী নেতাসহ তিনজনকে গুলি করে হত্যা।
ঝিনাইদহে এক চরমপন্থী নেতাসহ তিনজনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার একুশে ফেব্রুয়ারি রাত সাড়ে নয়টার দিকে শৈলকুপা উপজেলার রামচন্দ্রপুর শ্মশানঘাট এলাকায় সেচখালের পাশে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন হরিণাকুণ্ডু উপজেলার আহাদনগর গ্রামের মৃত রাহাজ উদ্দিনের ছেলে চরমপন্থী নেতা হানিফ ও তার শ্যালক শ্রীরামপুর গ্রামের লিটন। বাকি একজনের নাম পরিচয় শনাক্তে কাজ করছে পুলিশ। স্থানীয়রা জানান, রাত সাড়ে নয়টার দিকে অনেকগুলো গুলির শব্দ শুনতে পান। সেই সময় আমরা শঙ্কার মধ্যে থাকি। এর প্রায় ঘণ্টা দেড়েক পর পুলিশ আসে সেখানে। পরে আমরা বের হয়ে দেখি সেখানে তিনজনের লাশ পড়ে আছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে শৈলকুপা থানার ওসি মাসুম খান কালের কণ্ঠকে বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে এসে আমরা তিনটি লাশ পেয়েছি। নিহতদের মাথায় এবং বুকে গুলি করে হত্যা করা হয়েছে। দুইজনের পরিচয় পাওয়া গেছে, বাকি একজনের পরিচয় শনাক্তে কাজ করছে পুলিশ। তিনি আরও বলেন, ঘটনাস্থলের দুটি পালসার মোটরসাইকেল এবং একটি ম্যাগাজিন ও গুলি পাওয়া গেছে। খিলগাঁওয়ের আগুন নিয়ন্ত্রণে পুড়ল বিশ দোকান ও দুই সমিল। রাজধানীর খিলগাঁওয়ের আগরতলা মার্কেটের পাশে একটি সমিলে লাগা আগুন নিয়ন্ত্রণে নিয়েছে ফায়ার সার্ভিস। দুই ঘণ্টা চেষ্টার পর শুক্রবার রাত নয়টা পঁয়ত্রিশ মিনিটে এই আগুন নিয়ন্ত্রণে নেওয়া হয়। আগুনে প্রায় বিশটি দোকান ও দুটি সমিল পুড়ে গেছে। আগুন নিয়ন্ত্রণের পর ফায়ার সার্ভিস পরিচালক লে কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী সাংবাদিকদের জানান, কেমিক্যাল ড্রাম বিস্ফোরণে সমিলে লাগা আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। তাজুল ইসলাম চৌধুরী বলেন, খিলগাঁওয়ের আগুনে আনুমানিক বিশটি দোকান এবং দুইটি সমিল পুড়েছে। আগুনে হয়তো কেমিক্যাল ড্রাম বিস্ফোরিত হয়েছে বলে, যার ফলে আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। আমাদের নয়টি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে আরও চারটি ইউনিট ছিল, তবে সেগুলোকে কাজ করতে হয়নি। লে কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী বলেন, আগুনে কেউ নিখোঁজ রয়েছে এমন কোনো সংবাদ আমাদের কাছে এখনো পর্যন্ত আসেনি। এছাড়া আমরা এখন পর্যন্ত আহত ও নিহতদের কোনো সংবাদ পাইনি। আগুনের উৎসটি কি ছিল প্রাথমিকভাবে জানা গেছে কিনা প্রশ্ন করা হলে ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা বলেন, এই মুহূর্তে এই বিষয়ে বলা যাবে না তদন্ত ছাড়া। সিগারেটের মাধ্যমে আগুনের সূত্রপাত হয়েছে নাকি স্যাবোটেজ হয়েছে, এই প্রত্যেকটা বিষয়ে আমাদের তদন্ত করে দেখতে হবে। অনেকগুলো সোর্স থেকে আগুনের সৃষ্টি হতে পারে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেও আগুনের সূত্রপাত হতে পারে। তাই তদন্ত ছাড়া এই বিষয়ে কিছুই বলা যাবে না। এদিকে দুই ঘন্টা ধরে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষে ডিউটি অফিসার রাশেদ খান খলিদ জানান, শুক্রবার সাড়ে সাতটার দিকে সেখানে আগুন লাগার খবর পাই। প্রথমে আমাদের দুটি ইউনিট কাজ শুরু করে, পরে আরও সাতটি ইউনিট যোগ দেয়। এরপর রাত নয়টা পঁয়ত্রিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার পরে ফায়ার সার্ভিসকে সহযোগিতা করতে ছুটে আসেন সেনাবাহিনী, পুলিশ ও র্যাব সদস্যরা। তবে স্থানীয় সূত্রে জানা যায়, সমিল থেকে আগুন গাড়ির গ্যারেজ ছড়িয়ে পড়েছে। পরে গ্যারেজে থাকা বিভিন্ন গাড়িতে আগুন লেগে সিলিন্ডার বিস্ফোরিত হয়। এই সময় চারপাশে মানুষ ছোটাছুটি করতে থাকে। উৎসুক জনতার ভিড়ে ফায়ার সার্ভিসকে আগুন নিয়ন্ত্রণে বেশ বেগ পেতে হয়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানান, ওই এলাকায় একটি গাড়ির গ্যারেজ ও বারাবারের কাঁচামালের গোডাউন রয়েছে। কিছু গাড়ি বের করা সম্ভব হলেও অনেক গাড়ি পুড়ে গেছে। খিলগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ দাউদ হোসেন বলেন, ওই সমিল খিলগাঁও থানার কাছেই, পাশের একটি গাড়ির গ্যারেজেও আগুন ছড়িয়েছে। ক্রাউডের কারণে ফায়ার সার্ভিসের কর্মীদের কাজ করতে সমস্যা হচ্ছিল।
ছয় শতাধিক ফিলিস্তিনির বিনিময়ে আজ ছয় জিম্মিকে ছাড়ছে হামাস। যুদ্ধবিরতি চুক্তির আওতায় সপ্তম দফায় শনিবার বাইশে ফেব্রুয়ারি ছয় ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এরই মধ্যে ছয় ইসরায়েলি জিম্মির নাম প্রকাশ করেছে গোষ্ঠীটি। বিনিময়ে ছয়শো দুই ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের প্রকাশিত তালিকায় রয়েছে Eliya Cohen, Omer Shem Tov, Tal Shoham, Omer Wenkert, Hisham Al Sayed এবং আভেরা ম্যাঙ্গিস্টো। তাদের মধ্যে ম্যাঙ্গিস্টো আল সায়েদ গাজায় এক দশক আগে প্রবেশ করেছিলেন এবং সেখানে আটক ছিলেন। শুক্রবার এক বিবৃতিতে গাজার কর্তৃপক্ষ জানায়, পনেরোই জানুয়ারি যুদ্ধবিরতি চুক্তির পর থেকে তিনশো পঞ্চাশটিরও বেশি চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। লঙ্ঘনের তালিকায় আছে গাজা উপত্যকার পূর্ব সীমান্তে ইসরায়েলি সেনাদের অনুপ্রবেশ, বিমান ও ড্রোন হামলা এবং সরাসরি গুলিবর্ষণ। এসব ঘটনায় বেশ কয়েকজন ফিলিস্তিনি নিহত ও আহতের হয়েছেন বলে জানানো হয়। এমনকি হামাস ও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ করে বাস্তুচ্যুতদের উত্তর গাজায় ফিরতে বাধা দেওয়া, আশ্রয় সামগ্রী প্রবেশে বাধা এবং চিকিৎসা সরঞ্জাম পৌঁছাতে বিলম্ব করা হচ্ছে বলে দাবি করা হয়। এদিকে গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়া ট্রাম্পের পরিকল্পনাকে চাপিয়ে দিতে চান না ট্রাম্প, বরং এটিকে প্রস্তাব হিসেবে উপস্থাপন করবেন বলে ফক্স নিউজকে জানান মার্কিন প্রেসিডেন্ট। তিনি আরও বলেন, জর্ডান ও মিশর তার পরিকল্পনার বিরোধিতা করায় তিনি অবাক হয়েছেন। যদি যুক্তরাষ্ট্র গাজা নিয়ন্ত্রণ নেয় তবে সেখানে হামাস থাকবে না, উন্নয়ন হবে এবং সবকিছু নতুনভাবে শুরু করা হবে বলেও জানান ট্রাম্প। এর মধ্যে থেকেই নেই পশ্চিম তীরে চলা ইসরায়েলি অগ্রসর। নাবলুসের দক্ষিণে ইয়াতমা শহরের ইসরায়েলি বাহিনী গুলি ও টিয়ার গ্যাস ব্যবহার করে অভিযান চালিয়েছে। এর আগে জেনিনে তেরো বছর বয়সী রিমাস আল আমরিকে পিঠে গুলি করে হত্যা করা হয়। সব মিলিয়ে গত সপ্তাহে পশ্চিম তীরের প্রায় নব্বই জন ফিলিস্তিনিকে গ্রেপ্তার করে পনেরোটিরও বেশি অস্ত্র জব্দ করেছে বলে দাবি করেছে ইসরায়েলি বাহিনী। যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর প্রধানকে বরখাস্ত করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর প্রধান Chairman of Joint Chief of Staff General Charles Q ব্রাউনকে বরখাস্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই দিন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল লিসা ফ্র্যাঙ্কচেটিও বিমান বাহিনীর উপপ্রধান জেনারেল জেমস স্লিফকে বরখাস্ত ঘোষণা দিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। শনিবার বাইশে ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। জেনারেল চার্লস কিউ ব্রাউনের জায়গায় বিমান বাহিনীর of lieutenant general John Dan কেইনকে দায়িত্ব দিয়েছেন ট্রাম্প। এটি নজিরবিহীন ঘটনা, কারণ এই সামরিক কর্মকর্তাকে অবসর থেকে ফিরিয়ে আনা হয়েছে এবং তিনি তার চার স্টার জেনারেলও না। স্থানীয় সময় শুক্রবার একুশে ফেব্রুয়ারি নিজেই মালিক সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প একটি পোস্টে জেনারেল চার্লস কিউ ব্রাউনকে ভালো ভদ্রলোক ও অসাধারণ নেতা হিসেবে উল্লেখ করেছেন। তিনি ইঙ্গিত দিয়েছেন, সামরিক বাহিনী আরও কিছু কর্মকর্তাকে বরখাস্ত করা হবে। ট্রাম্প লেখেন, আমি প্রতিরক্ষা মন্ত্রী হেগসেথকে আরও পাঁচজন সহ উচ্চপদস্থ কর্মকর্তার মনোনয়ন চূড়ান্ত করতে নির্দেশনা দিয়েছি, যেগুলো খুব দ্রুতই ঘোষণা করা হবে। নৌবাহিনীর প্রধান লিসা ফ্র্যাঙ্কচেট্টি যুক্তরাষ্ট্রের ইতিহাসের প্রথম জয়েন্ট চিফ অব স্টাফ এবং নৌবাহিনীর প্রথম নারী প্রধান ছিলেন। দুই হাজার চব্বিশ সালে ট্রাম্পের প্রতিরক্ষা মন্ত্রী এই সামরিক কর্মকর্তার আলোচনা করেছিলেন। একজন নারীকে নৌবাহিনীর প্রধান দায়িত্বে দেওয়ায় তিনি অখুশি হয়েছিলেন। গত নভেম্বরে এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছেন, সশস্ত্র বাহিনীর শীর্ষ পদে ব্যাপক রদবদল পরিকল্পনা করেছে ট্রাম্প প্রশাসন। এখন জানা গেল, ব্রাউন সহ বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।